বাংলাদেশের এই সরকার বোধহয় এখন পর্যন্ত কোনো স্টেটমেন্ট দেয়নি। সাহস থাকলে ইন্ডিয়ান এম্বাসি হাই কমিশনারকে ডেকে বলেন যে আপনাদের এই অতিরিক্ত ইসরায়েল প্রীতি আমরা ভালো চোখে দেখছি না বা আমরা হতাশ। তো সেই সাহস এই দালালদের হবে না। মোহাম্মদ বিন সালমান, আমাদের এই বাংলাদেশেও বহু মোহাম্মদ বিন সালমান জন্মেছে এবং তাদের অত্যাচারে আজ আমরা মানে কি বলা যায় একেবারে জর্জমি দালাল বুদ্ধিজীবীরা।
বিশেষ করে জড়িত।
হ্যাঁ, এত বড় দেশ ভারত, তিন দিক দিয়ে ভারত, বঙ্গোপসাগর দিয়েও ভারত, কি করা, দালালি করা ছাড়ার উপায় বা কি? তো এইখানে এবং এই এই একই তত্ত্ব মুরব্বীরা যদি মনে করতে পারেন, পাকিস্তানের সময়ও পাকিস্তানের দালালরা দিত যে বাঙালির কোনো যুদ্ধের অভিজ্ঞতা নাই, একশোটা বাঙালি সৈন্য মানে পাকিস্তানের একটা সৈন্য, এই পাকিস্তান বাহিনী কোনোদিন পরাজিত হয়নি। যদিও পাকিস্তানের চিফ জাস্টিস কায়ানির ভাষায় যে পাকিস্তান শুধু নিজের দেশকে বারবার জয় করেছে। তো যাই হোক, সেটি আরেক বিতর্ক। তো এইখানে আপনার ইরান যে কাজটি করেছে এটি অত্যন্ত আশাব্যঞ্জক। এবং প্যালেস্টাইন, আমি তো বলবো, আমি কয়েকটি বিষয় খুব সংক্ষেপে বলি। আমি দেখেন, আমি সব নিজে ইসলাম ধর্মাবলম্বী হয়ে আমাদের নবীজিরই শিক্ষা বা আল্লাহরই শিক্ষা, কোনো ধর্মকে খাটো না খাটো না করা। আপনি দেখবেন ধর্মকে ব্যবসায় পরিণত করলে যে হিংস্রতা হয় তার প্রমাণ জায়নবাদ। আপনি অনেক পৃথিবীর অনেক ইহুদিকে পাবেন যারা কিন্তু ইসরায়েলে থাকে না, তারা বলছে যে ওটি একটি সিন স্টেট, অর্থাৎ একটি পাপের রাষ্ট্র। অনেক দেশ কিছু কিছু জায়গা দখল করে নিজের দেশ বাড়ায়, আর সম্পূর্ণ অন্যের জায়গা দখল করে একটা দেশ হয়, ইসরায়েল হচ্ছে তার নাম। এবং এটি ব্রিটিশদেরও ঠিক আমাদের এখানেও যেরকম দুই তিন ডিভাইড অ্যান্ড রুল চালু করে দিয়ে আমাদেরকে আপনার যুদ্ধ করা, আমাদেরকে নানা অত্যাচার হচ্ছে বছর পর বছর ধরে, সেরকম প্যালেস্টাইনও কিন্তু প্যালেস্টাইনদের উদ্বাস্তু করে ইসরায়েলদেরকে যে প্রথম দেওয়া, সেটাও ব্রিটিশ বেনিয়াদের একটা অপকীর্তির অন্যতম। তো সেইখানে যে প্যালেস্টাইনদের যে লড়াই, আজকে দেখেন আমাকে কারেক্ট করবেন মনির ভাই, আমি খুব সহসা বিটিভি সহ ছত্রিশটা সাঁইত্রিশটা যে শেখ হাসিনার বিটিভি আছে, এবং শেখ হাসিনার কাছে কিন্তু আপনি একটা গভীর কৃতজ্ঞতা প্রকাশ করবেন মনির ভাই, আপনার মতো যারা সাহসী অনলাইন ইউটিউবার করেন, এটি কিন্তু শেখ হাসিনার অবদান যে আপনাদের অনুষ্ঠান এত মানুষ দেখে। কারণ এরশাদের আমলে ছিল সাহেব বিবি গোলামের বাক্স, পরবর্তীকালে হয়েছিল বোধহয় সাহেব বাদ দিয়ে বিবি গোলাম, আর বর্তমানে সবই দালাল। যে কারণে আমি কোনো টিভি দেখার মানে ইরিটেট হব বলে আমি দেখি না বাংলাদেশে কোনো টিভি। আমি যতটুকু তাও চোখে পড়েছে অনলাইনে, ফজলুর রহমান স্যার বা হক ভাই বা পাঠান ভাই আমাকে আপগ্রেড করতে পারেন, আমাদের বাংলাদেশের এই সরকার বোধহয় এখন পর্যন্ত কোনো স্টেটমেন্ট দেয়নি।
মনির ভাই, বাংলাদেশ গভর্নমেন্ট কোন স্টেটমেন্ট দিয়েছে?
জি। সরকারের পক্ষ থেকে স্টেটমেন্ট ওরকম ভাবে আসে নাই, তবে পররাষ্ট্রমন্ত্রী জানিয়েছেন যে কোনো ধরনের যুদ্ধ বা সংঘাত চায় না বাংলাদেশ, ইরান এবং ইসরায়েলের মধ্যে যুদ্ধ যেন না হয়।
না না, হ্যাঁ, হাসান মাহমুদের চাওয়া না এসে যায় না।
এটা সংবাদ হ্যাঁ, সাংবাদিক সম্মেলন এরকমটা উনি বলেছেন যে বাংলাদেশ চায় না যুদ্ধ।
এই হ্যাঁ না, এই যে একটি সাহসী ভূমিকা ইরান নিয়েছে এবং প্যালেস্টাইনের পক্ষে যে সাহসী যুদ্ধ ইরান নিজে শুরু করেছে, এবং এটা আপনি দেখবেন বাংলাদেশের পক্ষে, বাংলাদেশ মানে বাংলাদেশের মানুষ পক্ষে, কিন্তু এই ভারতের অনুগত সরকারের পক্ষে সম্ভব না। আপনার মনে আছে বেশ কিছুদিন আগে যখন হামাসরা আরেকটি সাহসী যুদ্ধ করেছিল, ইসরায়েলের মাটিতে গিয়ে হামলা চালিয়েছিল, আপনি তখন দেখেন দেখবেন নিউজগুলোতে ভারতের মনে হচ্ছে ভারতের ভূমিতে হামাস হামলা চালিয়েছে। এবং ভারতের শুধু সরকার না, ভারতের এস্টাবলিশমেন্ট, ভারতের গুটি কয়েক প্রগতিশীল বুদ্ধিজীবী বাদে এন্টায়ার এন্টায়ার বুদ্ধিজীবীরা, এবং মিজোরাম নাগাল্যান্ড থেকে তো অনেক ইন্ডিয়ান ইহুদিরা যুদ্ধেই চলে গিয়েছিল হামাসের বিরুদ্ধে। তখন কিন্তু বাংলাদেশ সরকারের একটি মুখে বরফ জমে গিয়েছিল। আমি একবার অন্য একটি টকশো আওয়ামী লীগের এক নেতাকে বলেছিলাম, সাহস থাকলে ইন্ডিয়ান এম্বাসি হাই কমিশনারকে ডেকে বলেন যে আপনাদের এই অতিরিক্ত ইসরায়েল প্রীতি আমরা ভালো চোখে দেখছি না বা আমরা হতাশ। তো সেই সাহস এই দালালদের হবে না। এখন যে বিষয়টি, ইরান এবং ইসরায়েল এই দুটিরই একটি স্বতন্ত্র বৈশিষ্ট্য মনির ভাই, আপনার আমাদের অত্যন্ত জ্ঞানী গুণী দর্শকরা অনুধাবন করবেন যে একটা রাষ্ট্র যখন কোনো মতবাদ ছাড়া শাসন চলে, যখন খালি লুটপাটের ভিত্তিতে বা দুই তিনটি চার পাঁচটি পরিবারের মঙ্গলের জন্য দেশের সমস্ত সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো পরিচালিত হয়, তখন সেই রাষ্ট্রগুলো আপনা আপনি ব্যর্থ রাষ্ট্রে পরিণত হয়। আপনি ইরানের ভালো মন্দ যাই বলেন, ইরানের একটি আদর্শিক বিপ্লব হয়েছে এবং তারা তাদের সেই আদর্শিক লড়াই ধরে রেখেছে। ইসরায়েল দেখেন, মানে আপনার সমস্ত আরব রাষ্ট্রগুলোর পেটের মধ্যে থেকে, আরব রাষ্ট্রের এই যে যেটা আমাদের সদ্য বড় ভাই কর্নেল হক ভাই বললেন, সৌদি আরব থেকে শুরু করে আমি তো দেখি দু একটা বোধ হয় কাতার বোধহয় কিছুটা তাও সরাসরি সাপোর্ট করে কিনা আমার জানা নেই, তুরস্ক তো আরো আরো দূরে। কারণটা কি? কারণটা মধ্যপ্রাচ্যের ম্যাক্সিমাম দেশে হচ্ছে, ম্যাক্সিমাম কি প্রায় সব দেশে রাজতন্ত্র, একটা দুইটা পরিবার। এই যে হক ভাই এমবিএস এর কথা বলছিলেন, মোহাম্মদ বিন সালমান, আমাদের এই বাংলাদেশেও বহু মোহাম্মদ বিন সালমান জন্মেছে এবং তাদের অত্যাচারে আজ আমরা মানে কি বলা যায় একেবারে জর্জরিত। তো এগুলো যখনই একটা দেশে কোনো গণতন্ত্র থাকে না, যখন রাষ্ট্রের মালিকানা দু একটি পরিবারের কাছে চলে যায়, তখন সেই রাষ্ট্রগুলো এভাবেই চলে। তো সেদিক দিয়ে আপনি ইসরায়েলের হাজার সমালোচনা করতে পারেন, আমি তো মনে করি Israel is a state of sin, পাপের মধ্যে শহর, কিন্তু সেই ইসরায়েলও কিন্তু পাঁচ বছর পর পর ভোট হয়, সেখানেও এই যে নেতানিয়াহু যে ইসরায়েল সুপ্রিম কোর্টকে খর্ব করতে চেয়েছে ক্ষমতা, সেখানে মানুষজন বিদ্রোহ প্রতিবাদ করেছে। সো আজকে আমাদের দেশ বা এই যে মধ্যপ্রাচ্যের দেশগুলো কেন ভূমিকা নিতে পারছে না? কারণ তারা অন্যায়ভাবে তাদের যার যার দেশে শাসন করে বলে তারা এইগুলো পাপের সাথী হয়। তো আমি বলবো বর্তমান সময়ে ইরান এবং থার্ড ওয়ার্ল্ড ওয়ার এগুলো বিষয় বলেছেন আমার পূর্ববর্তী বক্তারা। আমি একজন রাজনীতির ছাত্র হিসাবে, আইন আইনের ছাত্র হিসাবে মনে করি যে বিশ্বযুদ্ধের কনসেপ্টটাই বদলে গেছে সত্তর আশির দশকে, বিশেষ করে প্রযুক্তির অস্বাভাবিক অগ্রগতির পর। এখন এক দেশ আরেক দেশের লিটারালি দখল করার চাইতে তাকে নানাভাবে অনুগত রাখা, পুতুল সরকার বসিয়ে দিয়ে সেই দেশকে শাসন শোষণ করা। তবে প্রতিবেশী দেশগুলো যদি আহ শক্তিশালী হয়,
জি মামুন ভাই, দ্বিতীয় পর্যায়ে আসবে একটু শুনতে। ডিসকানেক্ট হয়ে গেছেন মামুন ভাই, আমরা একটু অপেক্ষা করি।
গুলো যদি
দর্শক যারা অনুষ্ঠানটি দেখছেন শেয়ার করবেন অবশ্যই। জি যারা মামুন মাহবুব।
আমি শেষ করি পাঁচ সেকেন্ডে, প্রতিবেশী দেশগুলো যদি মিনিমাম সক্রিয়তা অর্জন করে তাহলে দেখেন ইসরায়েলের মতো লোক আজকে, ইসরায়েলের মতো দেশ আজকে হাবুডুবু খাচ্ছে। আমি এই প্রসঙ্গে একটা ক্যাভিয়েট দিয়ে রাখি, পাকিস্তান আমাদের উপর যে গণহত্যা চালিয়েছে তার আজীবন আমরা নিন্দা ধিক্কার জানাবো, আমরা চাইবো পাকিস্তান ক্ষমা চাক। কিন্তু এটাও সত্যি যে পাকিস্তান যদি পারমাণবিক বোমারশালী দেশ না হতো তাহলে ভারত আজকে যে প্রতিবেশীদের উপর অত্যাচার করছে আপনি কেউ টিকতে পারতেন না। আর শেষ করছি, দ্যাগল ফ্রান্সের যে রাষ্ট্রপতি ছিল, অসাধারণ একটা উক্তি করেছিলেন পররাষ্ট্রনীতির ব্যাপারে, যে there is no permanent friend rather permanent interest. একটা দেশের কোনো স্থায়ী বন্ধু থাকে না, দেশের স্বার্থ থাকে। আমাদের বাংলাদেশের দুর্ভাগ্য, আমরা দেশের স্বার্থ নিয়ে ভাবি না, বিশেষ করে যারা ক্ষমতায় থাকে। আমি আবারও ইরানের এই হামলা, ইরানের এই প্রতিরোধকে আমি স্বাগত জানাই, আমি সম্মান করি, এবং এটি ইসরায়েল দ্বিতীয়বার প্যালেস্টাইনের উপর গণহত্যা পরিচালনা করতে গিয়ে তিনবার হলো ভাববে। ধন্যবাদ।